শেষ হয়ে গেল দেখলে।
এবার একটু তোমার বাঁদিকে।
বিয়েটা কি? ওটা কোথায় পড়ে গেল? ওটা কোথায় পড়ে গেল? ওই উপরে ময়ূরটা, উপরে একটা ময়ূর ছিল, দেখ তো। ময়ূর লেডিস ফার্স্ট।
দেব, এ দেবজিৎ, স্পিকারটা নিয়ে আয় না এখানে।
আরে স্পিকার কোথায় পাচ্ছে?
পুরো জার্নিটা।
আমি শুধু একটাই শব্দ বলবো যে জীবন আর কিছুই নয়, কিছুটা মানিয়ে নেওয়া, বাকিটা বানিয়ে দেওয়া।
আরে দাদা,
এবার ও বলবে যে কোথা থেকে শুরু।
কথামৃত থেকেই শুরু, সেই জন্যই বললো জীবন আর কিছুই নয়, কিছুটা মানিয়ে নেওয়া, বাকিটা বানিয়ে নেওয়া।
এবং এটা আমাদের ফ্ল্যাটে গোটা গোটা ভাবে লেখা, ও লিখে একটা সুন্দর একটা আর্ট ফর্ম বাড়িতে ঝোলে আমাদের ফ্ল্যাটে।
পরিচালকের প্রেমে পড়াটা কিভাবে, মানে পরিচালককে কোথায় কোথায় দেখেছিল?
দুজন দু ফিল্ডের, একদম পরিচালক এবং আমি অ্যাডমিনিস্ট্রেশনে।
একদম।
যদি ভগবান চায়, ভগবানের কপাল, সেটাই আমাদের কপাল। যেভাবে ভগবান আমাদেরকে মিলিয়ে দিয়েছে, ওটা নয় উজ্জ্বই থাক।
না, আমি বলছি একজন ধরো ডিরেকশনটা দিচ্ছে, যদি ধরা যায় যে জিদ্দা তোমার জীবনের অনেকগুলো জায়গায় ডিরেকশন দিচ্ছে, তুমি কোন কোন অ্যাডমিনিস্ট্রেশন সামলাচ্ছ কি?
হ্যাঁ, পুরো ওকে হচ্ছে শান্ত রাখা, কিভাবে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, কিভাবে বিভিন্ন রকমভাবে তোমাকে হেজিটেট করানোর চেষ্টা করা হবে, সেই জায়গাতে তোমাকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। এটাই মেন ডিরেকশনে যেটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা,
আজকে কি একটু কি নার্ভাস আজকে? হ্যাঁ।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, নার্ভাস তো বটে, কারণ অন্যদিন আমার কন্ট্রোলে সব কিছু হয়, যেটা আমি বলি সেটাই হয়। সিঁদুরদান আগে হতে পারে, বলে এটা লেফট ওভারে পরের দিন হতে পারে, যা হবে আমার হবে, এখানে তো আমার হিসেবে পুরোটা হয় না। তো সেই জন্যই একটু নার্ভাস, কি হচ্ছে, কিভাবে হচ্ছে না হচ্ছে, আর এত নিয়ম সত্যি জানিও না সবাই।
এই বেশে একে অপরকে প্রথমবারের জন্য দেখা বলবে।
একদম
এটা হচ্ছে কিছুদিন আগে আমাদের প্রি ওয়েডিং ভিডিও সবাই দেখেছে, সেখানে ক্যাপশন দেওয়া হয়েছিল যে রিল নয় রিয়াল লাইফ। এবং এটা ওর সাথে যখন কথা হচ্ছিল প্রথম, যখন ভিডিওটা এডিট করার পরে আমার কাছে পাঠায়, ওকে আমি জাস্ট একটা জিনিসই বলেছিলাম যে এটা দেখো তোমার কিন্তু রিল লাইফ নয় রিয়াল লাইফ। ওর এই কথাটা খুব ভালো লেগে গেছে। এবং পরে যখন দেখলাম যে সে দিয়েছে ছবিটা, মানে ভিডিওটা, দেখলাম এটাই লিখেছে, বললো সত্যি যে রিল লাইফে হয়তো আমার বহুবার বিয়ে হয়েছে, কিন্তু রিয়াল লাইফে ফাইনালি তোমার সাথেই আমার হচ্ছে।
ফাইন।
আচ্ছা, প্রথম ভালোবাসি এই সব কথাটা বলেছিল কে, এবং আর কে দুজনের মধ্যে যে মানে আগে বুঝতেই পেরে গেছিল যে এটা তো হবারই আছে?
না না, আমরা দুজনে ডিসাইড করেছিলাম যে
বেসিক্যালি আমাদের সেই ভালোবাসি সেটা মনে হয় কাউকে বলিনি, আমরা অ্যাকচুয়ালি খুব ভালো বন্ধু।
একদম মানে বেস্ট ফ্রেন্ড যাকে বলতে পারো। বন্ধুত্ব থেকেই এই ভালোবাসাটা, বন্ধুত্বটাকে আমরা এগিয়ে নিয়ে গেলাম।
আচ্ছা, তুমি লুকটা নিয়ে কতটা কনসিয়াস ছিলে এবং তুমি কি কি টিপস দিয়েছিলে যে এইটা হতে হবে ওটা হতে হবে? কারণ তুমি তোমার একটা ভাস্ট এক্সপিরিয়েন্স রয়েছে অভিনেতা, তারপরে হচ্ছিল পরিচালক।
আমি বলেছি, বলিনি তা নয়, কিন্তু আমি অতটা বলি না, কারণ আমি বিশ্বাস করি অত খুঁত খুঁত করলে যে কি হয়, অর্গানিক যেটা মন থেকে হয় সেটা নষ্ট হয়ে যায়। আমি বলেছিলাম যে মেকআপ করেছে মেয়েটি, সুন্দর করে বলেছিলাম, ওকেও বলেছিলাম, কিছু রেফারেন্স দিয়েছিলাম, কিন্তু এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, কেন হচ্ছে না, আমি একদমই করি না, করিও নি। যেটুকু বলার ততটুকুই বলেছিলাম, তার জন্যই এটা। যদি আপনাদের ভালো লাগে, আমার তো ভালো লেগেছে, আমার বউ বড্ড।
যদি আপনাদের ভালো লাগে তো কি বলবে?
যদি ভালো লেগে থাকে আশীর্বাদ করবেন, না ভালো লাগলেও আশীর্বাদটা অবশ্যই করবেন। এইটুকু।
না, যদি আজকে ভালোবেসে একে অন্যকে কোনো কথা বলতে চাও, তোমার সিনেমার কোনো লাইন হতে পারে, গানের লাইন হতে পারে, কি বলবে?
ওই যে প্রথমেই বললাম, জীবন আর কিছুই নয়, কিছুটা মানিয়ে নেওয়া, বাকিটা বানিয়ে নেওয়া। তার কারণ আমরা যে জীবন শুরু করছি বা যারাই জীবন শুরু করবে মানিয়ে নিতেই হবে, আর যেটা মানাতে পারবে না সেটা বানিয়েই নিতে হবে। এর থেকে বড় কথামৃত, এর থেকে বড় অমৃত কথা আর কিছু হতে পারে না। এই জন্যই ছবিটা বানিয়েছিলাম।
আপাতত কি না না বললাম না,
না, আমাদের যেটা ও বললো সেটা একদম ঠিক, যে জীবন আর কিছুই নয়, কিছুটা মানিয়ে নেওয়া, বাকিটা বানিয়ে নেওয়া। আমাদের নেক্সট পরবর্তী জীবন আমরা মানিয়ে বানিয়ে একদম সুন্দরভাবে এগিয়ে যাব।
আপাতত কি কাজে ফেরা নাকি হানিমুনে যাওয়া, কোনটা?
হানিমুনে যাওয়া, তারপর কাজ, ওটা বিরাট কাজ।
হানিমুনের প্ল্যানিংটা বলো।
না, আমার আমার মাঝখানে আমার মাঝখানে একটু ছোট্ট কথা বলছি, আমার মাঝখানে কাজ রয়েছে, দুদিন কাজ করার পরে তারপরে যাব।
হানিমুনের প্ল্যানিংটা বলো না, কোথায় যাচ্ছ বা।
কোথায় রয়েছে?
হানিমুনে
ছবি দেখেই বোঝো, ছবি যখন শেয়ার হবে তখনই বোঝা যাবে।
Thank you, thank you, thank you.
thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
খুব ভালো থেকো দুজনে। Thank you, thank.